Sylhet মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরীর সৌজন্যে গত শুক্রবার Sylhet এর চণ্ডীপুল এলাকায় শীতবস্ত্র বিতরণ করা হয়। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে অসহায় দুস্থদের মধ্যে এমদাদ হোসেন চৌধুরীর সৌজন্যে প্রায় ২০০ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়।
1937 সালের 19শে জানুয়ারি বগুড়ার বাগবাড়িতে ওনার জন্মগ্রহণ করেছিলেন। ওনার ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে অসহায় দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ। কেন অসহায় দুস্থদের মধ্যে? কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার জীবন দশায় মৃত্যুর পূর্ব পর্যন্ত এই দেশের সুখী দুঃখী এবং বিশেষ করে আপনাদের মতো মানুষের পাশে কাজ করে গিয়েছিলেন।
এ সময় Sylhet মহানগর বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।